নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যখন কোনো নতুন মিউচুয়াল ফান্ড কেনার কথা ভাবি, তখন প্রথমেই সার্চ করি যে বেস্ট বা টপ রিটার্ন মিউচুয়াল ফান্ড, এবং আমাদের সামনে যে লিস্টটি আসে তার মধ্যে প্রথম দুটি, তিনটি বা চারটিতে আমরা ইনভেস্ট করার কথা ভেবে ফেলি। তো বর্তমান সময়ে যদি আমরা বেস্ট বা টপ রিটার্ন ফান্ড সার্চ করি, তাহলে দেখতে পাবো যে কতগুলি ডিফেন্স এবং পিএসইউ সেক্টর মিউচুয়াল ফান্ড গত এক বছরে দ্বিগুণ বা দ্বিগুণের কাছাকাছি পৌঁছে গিয়েছে। কিন্তু জিনিসটা কি এতটা সোজা যে প্রথম এক বছরে দ্বিগুণ হলো, তারপরের বছরে চার গুণ হলো, তারপরের বছরে আট গুণ, এবং আপনি 5-6 বছরের মধ্যে কোটিপতি হয়ে গেলেন? তো এই ভিডিওতে আমরা দেখব যে কোন কোন ফান্ডগুলি এত বেশি রিটার্ন দিল এবং সেই ফান্ডগুলিতে কিভাবে এবং কতটা ইনভেস্ট করা ভালো, কাদের ইনভেস্ট করা একদম উচিত নয়। তো এই সব প্রশ্নগুলোই নিয়েই এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো লিস্টে প্রথমেই পাবো আমরা hdfc defence fund, যেটি কিনা এক বছরে 101% রিটার্ন দিয়েছে, 101%। এবং এই ফান্ড শুরু হবার কিছুদিন আগেই আমি এই ফান্ডটি নিয়ে বিস্তারিত আলোচনা করে একটি ভিডিও পোস্ট করেছিলাম। এই ভিডিওর শেষে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি ওই ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ফান্ডটির বয়স কিন্তু এক বছরের একটু বেশি। তাহলে বিগত এক বছরে যদি আমরা ডিফেন্স ইন্ডেক্স দেখি, কারণ এই যে ডিফেন্স ফান্ডটা এ কিন্তু এই ডিফেন্স সেক্টরের মধ্যেই পড়ে, তাই ডিফেন্স ইন্ডাস্ট্রি যদি আমরা গত এক বছরে দেখি, সেটা কিন্তু 142% রিটার্ন দিয়েছে। এই ডিফেন্সের সেক্টরের যে স্টকগুলি আছে সেই স্টকগুলোকে যদি আমরা দেখি, তাহলে বুঝতে পারবো এই ডিফেন্স ফান্ডটি কেন এত ভালো রিটার্ন দিল এত অল্প সময়ের মধ্যে। যেমন কোচিন শিপইয়ার্ড, এটা এক বছরে 591% রিটার্ন দিয়েছে। গার্ডেন রিচ শিপ, এটা 212% রিটার্ন দিয়েছে এক বছরে। আর মাঝগাঁও ডক, যেটা কিনা 163%, এবং বাকি স্টকগুলিও এই ডিফেন্স সেক্টরের খুব ভালো রিটার্ন দিয়ে এসেছে। তাই আমরা এক বছরে এই ডিফেন্স সেক্টরের এই ফান্ডটিতে খুব ভালো রিটার্ন পেয়েছি। এরপরে আমরা আসছি দ্বিতীয় ফান্ড। দ্বিতীয় ফান্ডটি হলো ICICI Prudential PSU equity fund. এটি একটা পিএসইউ সেক্টরের ফান্ড এবং এটি বিগত এক বছরে 86% রিটার্ন দিয়েছে। কারণ এই বিগত এক বছরে পিএসইউ স্টকগুলি খুব ভালো রিটার্ন দিয়েছে। যেমন আইআরএফসি এক বছরে 277% রিটার্ন দিয়েছে, আরভিএনএল যে কিনা 357% রিটার্ন দিয়েছে বিগত এক বছরে, এবং আরইসি লিমিটেড যে কিনা 149% রিটার্ন দিয়েছে। এছাড়াও ONGC, NTPC, Coal India, SBI, গেল, এনএমডিসি সবাই গত এক বছরে খুব ভালো ভালো রিটার্ন দিয়ে এসেছে। তো এর পরের মিউচুয়াল ফান্ডটি হলো sbi psu fund. এটাও একটা পিএসইউ সেক্টরের ফান্ড, যেটি কিনা গত এক বছরে 85% রিটার্ন দিয়েছে। সেই একই কারণ, মানে পিএসইউ স্টকগুলি খুব ভালো পারফর্ম করার জন্য। এরপরে আসছি আমরা Aditya Birla Sun Life PSU fund. এটাও কিন্তু খুব ভালো রিটার্ন দিয়েছে বিগত এক বছরে 84.7%। তো এখন প্রশ্ন হলো, এই ফান্ডগুলি যে এত এত রিটার্ন দিয়েছে, তাহলে এগুলিতে ইনভেস্ট করা কতটা যুক্তিযুক্ত? তো এই ফান্ডগুলি হলো একটা সেক্টোরিয়াল ফান্ড, মানে এই ফান্ডগুলিতে একটি নির্দিষ্ট কোনো সেক্টরে ইনভেস্ট করা হয়ে থাকে। তো তাই কোনো সেক্টর যদি বিগত বছরে ভালো রিটার্ন দিয়ে থাকে, তাহলে পরের বছরগুলিতেও ভালো রিটার্ন দেবে, এটা ভাবা কিন্তু একদম যুক্তিযুক্ত নয়। এটা কিন্তু আমি বলছি না শুধু, কারণ HDFC mutual fund company নিজেই বলছে। কিভাবে বলছে এবার আপনারা এটা দেখুন। এই যে HDFC defence ফান্ডটি, যেটি কিনা এক বছরে দ্বিগুণ হয়ে গেছে, সেটিতে এখন থেকে আর কোনো লামসাম বা নতুন এসআইপি কিন্তু করা যাবে না, শুধুমাত্র পুরনো এসআইপিগুলি চলবে। তার মানে কোম্পানিও নিজেই চাইছে যে এই সেক্টোরিয়াল ফান্ডে আর প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করে ফান্ডটিকে রিক্সি করে না তুলতে। ভবিষ্যতে যদি এই ডিফেন্স সেক্টরটির গ্রোথ এত ভালো না হয়, তাহলে কিন্তু এই ফান্ডটি সেই ডিফেন্স সেক্টর থেকে বেরিয়ে অন্য কোনো সেক্টরে যেতে পারবে না, কারণ এটি একটি ডিফেন্স সেক্টর ফান্ড এবং এতে এই ডিফেন্স স্টকগুলিতেই ম্যাক্সিমাম ইনভেস্ট করতে হবে। ঠিক যেমন আমরা যদি পুরোনো দিনে ফিরে যাই, যেমন করোনা পিরিয়ডের সময় আমরা দেখেছি IT sector ফান্ডগুলি খুব প্রচুর প্রচুর রিটার্ন দিয়েছিল এবং অনেকেই সেটা ইনভেস্ট করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তার 2 বছর পরে দেখা গেল IT সেক্টরের স্টকগুলিতে কোনো গ্রোথ সেরকম ভালো না হওয়ার জন্য কী হয়েছিল না, এই যে IT sector যে সেক্টোরিয়াল ফান্ডগুলো হয়েছিল তাদের রিটার্ন কিন্তু অনেক কমে গেছে। তাই বর্তমানে ডিফেন্স বা পিএসইউ সেক্টরে খুব ভালো রিটার্ন দিচ্ছে বলে এই যুক্তিতে কিন্তু ইনভেস্ট করা একদমই উচিত নয়। পিএসইউ সেক্টরটি বিগত এক বছরে খুব ভালো চলেছে, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু আমাদের দেশে ইলেকশন ছিল, তাই গভর্নমেন্টের একটা শো অফ করার চেষ্টা থাকে যে দেশের পিএসইউ সেক্টরগুলো খুব ভালো গ্রোথ করছে দেখানোর। তাই এই এক বছর রিটার্ন দেখে পিএসইউ সেক্টর ফান্ডে ঝাঁপিয়ে পড়ার কোনো যুক্তি কিন্তু হয় না। যদিও বা এই পিএসইউ সেক্টোরিয়াল ফান্ডের কোনো কোম্পানি এখনও পর্যন্ত লামসাম বা নতুন এসআইপি বন্ধ করার প্ল্যান কিন্তু এখনও পর্যন্ত করেনি, মানে যত psu fund চলছিল, সবাই তারা এখনও লামসাম এবং এসআইপি, নতুন এসআইপি কিন্তু নিচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু স্টপ করা হয়নি। তাহলে এই সেক্টোরিয়াল ফান্ডগুলি তো কি কারোর কি ইনভেস্ট করা কি উচিত নয়? তো এখানে তারাই ইনভেস্ট করবেন যারা এই সেক্টরগুলি ভালোভাবে জানেন, ভালোভাবে বোঝেন এবং তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই সেক্টরে হয়তো কাজ করেন বা তার কোনো রিলেটিভরা হয়তো এই সেক্টরে কাজ করে, তারাই কিন্তু এই সেক্টরে ইনভেস্ট করতে পারবেন। তাতে কী হবে না, এই সেক্টর থেকে কখন এক্সিট করতে হবে যারা ভালো বোঝেন তারাই কিন্তু এই সেক্টোরিয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। না জেনে না বুঝে শুধু হাই রিটার্ন দেখে কোনো সেক্টোরিয়াল ফান্ডে এন্ট্রি সহজেই করা যায়, কোনো সেক্টোরিয়াল ফান্ডে এন্ট্রি করা যায়, কিন্তু কখন এক্সিট করতে হবে সেটা জানতে গেলে সেই সেক্টর সম্বন্ধে গভীর ধারণা এবং সেই সেক্টর সম্বন্ধে ভালোভাবে যদি সচেতন না থাকা যায় তাহলে কিন্তু সেক্টোরিয়াল ফান্ডে ইনভেস্ট করা খুবই রিস্কি হয়ে যায়। তাই সেক্টোরিয়াল ফান্ডে না গিয়ে আমরা যদি কোনো নর্মাল ডাইভার্সিফাইড মিউচুয়াল ফান্ড, যেমন ধরুন কোনো ফ্লেক্সি ক্যাপ হতে পারে, মিড ক্যাপ হতে পারে, স্মল ক্যাপ হতে পারে, মাল্টি ক্যাপ হতে পারে, এগুলো হচ্ছে ডাইভার্সিফাইড ফান্ড। এগুলো বিভিন্ন সেক্টরের মধ্যে বিভিন্ন ক্যাপিটাল অনুযায়ী, স্টক অনুযায়ী এরা ইনভেস্ট করতে থাকে। সেই ধরনের ফান্ডে যদি আমরা ইনভেস্ট করতে পারি তাহলে কিন্তু কী হবে না, আমাদের পোর্টফোলিওটা অনেক ডাইভার্সিফাইড হয়ে যাবে এবং আমাদের রিটার্নের কিন্তু রিস্কটা অনেক কমে যাবে। তো আজ এই পর্যন্তই। ইউটিউব চ্যানেলে অনেক এন্টারটেনমেন্ট ভিডিও থাকা সত্ত্বেও আপনারা এই ফিনান্সিয়াল এডুকেশনের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।